আপনি কি চান আপনার ছেলের ভাস্কর্য অথবা মূর্তি কিংবা মুরাল তৈরি হোক? যদি একটু আমাদেরকে বলতেন।
আপনি কি কোনো মুসলিম ঘরের সন্তান নাকি অমুসলিম ঘরের সন্তান? আজকে সে লাঞ্ছিত তার মূর্তির কারণে। হ্যাঁ, আজকে যদি সে কোনো মূর্তি না থাকতো তাহলে তাকে লাঞ্ছনা করার কে আছে? পারতেন আপনি শেখ মুজিবকে লাঞ্ছনা দিতে, তার যদি দেশে কোনো মূর্তি না থাকতো? মুসলিমের কাছে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মূর্তি থাকতো বা মূর্তি বানানোর অনুমতি থাকতো, তাহলে আপনি চিন্তা করেন ফ্রান্স তাহলে ওই মূর্তি বানায় কি করতো? কোন একটা সময় যদি এই ছাত্র সমাজের দ্বারা এই দেশে যদি কখনো ক্ষতি হয়, দেখবেন ওই আবু সাঈদ যার ওই মূর্তি যদি তৈরি করা থাকে, তাহলে দেখবেন যে আবু সাঈদের মুখে গিয়ে প্রস্রাব করতেছে। আস্তাগফিরুল্লাহ। কয়েক কবি গুরু মাফ করে দিয়েন, রবি ঠাকুর ঠাকুর আমার মাফ করে দিয়েন, বেটা গভেট। আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, শুরুতেই আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে চাই। আপনি কি কোনো মুসলিম ঘরের সন্তান নাকি অমুসলিম ঘরের সন্তান? যদি আপনার উত্তরটা হয়ে থাকে যে আপনি একজন মুসলিম ঘরের সন্তান, তাহলে আপনার নিশ্চয়ই জানার কথা যে এই পৃথিবীতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব কে? নিশ্চয়ই আপনি জানেন, আমিও জানি। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ব্যাপারে কোনো সন্দেহ রয়েছে আপনার? যদি সন্দেহ থেকে থাকে তাহলে মনে রাখবেন আপনি এখনো মুসলিম হতে পারেননি, আপনি এখনো অমুসলিম। আপনাকে এখনই কালামা পড়ে এখনই মুসলমান ধর্ম গ্রহণ করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন আমার, আজকে মূর্তি বিষয় নিয়ে কথাবার্তা বলবো। যারা মূর্তি ভাঙা দেখে হৃদয়ে কষ্ট পাচ্ছেন তাদেরকে নিয়ে কথা বলবো। তবে তার আগে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি।
আপনি কি চান আপনার ছেলের ভাস্কর্য অথবা মূর্তি কিংবা মুরাল তৈরি হোক? যদি একটু আমাদেরকে বলতেন।
না, ওগুলো আমি চাই না। ইসলামী অনুযায়ী যেটা করলে ছেলের সওয়াব হবে, কবরে সওয়াব যাবে বা দশ ভাইয়ের কাজে লাগবে, সেটাই আমি চাই।
আপনি মূর্তি চান না?
না,
আপনি এটা ক্লিয়ার করেন যে আমি মূর্তি চাই না, আমার ছেলের কোনো ভাস্কর্য চাই না, বলেন।
আমি কোনো মূর্তি চাই না, আমার ছেলের কোনো ভাস্কর্য চাই না, আমার ছেলের নাম প্রচার করতে পারবে।
হ্যাঁ, আমরা শুনছিলাম
কেন চান না মূর্তি ভাস্কর, কেন চান না একটু যদি বলতেন।
ওটা তো আমার ইসলামী শরীয়তি নয়, ওই জন্য আমরা চাই না। আমার শরীয়তু, আমার ছেলে যেহেতু আপনারাই বলতেছেন শহীদ, সে শহীদের মর্যাদা যেন পায় সেই কাজ করতে হবে।
আপনি
কি কি কাজ করতে হবে?
হ্যাঁ,
ধরেন মূর্তি ছাড়া আবু সাইদকে নিয়ে কি কি কাজ করলে আপনি খুশি হবেন?
সড়ক নির্মাণ বা মসজিদ মক্তব এলে কিছু করলে দান সদকা এই সমস্তগুলা
যেন ওই সবটা আপনার ছেলে পায়।
যে।
আমি আবু সাঈদের বড় ভাই হিসেবে আমাদের ইসলামী সংস্কৃতির সাথে সাংঘর্ষিক হয় এমন কিছু আবু সাঈদের জন্য না করার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে। আপনারা ভাস্কর্য বা প্রতিকৃতি বানানোর ইচ্ছা পোষণ করবেন না বা বানাবেন না। আমাদের ফ্যামিলির থেকে আমাদের এটা রিকোয়েস্ট থাকবে।
সম্মানিত দিনী ভাই বোন আমার, ভিডিওর এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করার কিছুই নেই, সত্যি এখানে কিচ্ছু নেই। নর্মালি আবু সাঈদের বাবা বলছে যেহেতু ইসলামে এটা জায়েজ নেই, সুতরাং আমি এটা চাই না, তবে তার নামে মসজিদ হতে পারে, মক্তব হতে পারে, মাদ্রাসা হতে পারে। আলহামদুলিল্লাহ। কি বুঝতে পারলেন? তার বাবাকে দেখে কি মনে হচ্ছে যে তিনি হাই এডুকেটেড কোনো পার্সন? No, never. আমার তো মনে হয় তিনি ক্লাস ফাইভ পাস করতে পারেননি, আল্লাহ ভালো জানেন। তবে তার ভিতরে ইসলামের এই জ্ঞানটুকু রয়েছে, আলহামদুলিল্লাহ। যে জ্ঞানটুকু আপনি হাই এডুকেটেড পার্সন হওয়ার পরেও আপনার ভিতরে আসেনি, সুতরাং আপনি অমুসলিম, আপনি এখনো মুসলিম হতে পারেননি। আল্লাহর কসম আপনি এখনো মুসলিম নন। কারণ আপনি হৃদয়ে থেকে অনুভব করছেন যে একটা মূর্তিকে ভাঙা হচ্ছে, সেখানে আপনি কষ্ট পাচ্ছেন। আস্তাগফিরুল্লাহ। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম ডাইরেক্ট বলতেছে যে মূর্তি ভেঙে ফেলো, যেখানে পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন বলতেছে মূর্তি চলবে না, সেখানে আপনি মূর্তি ভাঙা দেখে কষ্ট পাচ্ছেন। তার মানে অনুভূতিতে আপনার আঘাত লেগেছে, আর অনুভূতিতে আপনার আঘাত লেগেছে এটা দিয়ে এটাই প্রমাণ হয় যে আপনি সত্যিকার অর্থে হৃদয় থেকে এখন মুসলিম হতে পারেন। বেটা তুমি মুসলিম? কে বলেছে বেটা তুমি মুসলিম? তুমি মুসলিম হতে পারোনি। মুসলিম যদি হতে তাহলে মূর্তি ভাঙাতে তুমি কষ্ট পেতে না বেটা। মনে রাখবেন, একটি মূর্তি কখনোই একটি ব্যক্তির সম্মান ধরে রাখতে পারে না, ইম্পসিবল। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ভালোবাসা রয়েছে সে ভালোবাসা হৃদয়েই আছে। তাকে নিয়ে আপনি একটা কথা বলে দেখেন, আমার ক্ষমতা থাকলে আমি আপনাকে হাত দিয়ে প্রতিহত করব। যদি ক্ষমতা সেই ক্ষমতা না থাকে তাহলে আমি আপনাকে মুখ দিয়ে প্রতিহত করবো। যদি সেই ক্ষমতা না থাকে ঈদ হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাকে ঘৃণা করবো। আমার নবীকে আমি এতটা ভালোবাসি। কি বুঝতে পারলেন? আরে আপনি কি দেখেননি ফ্রান্সে, আপনি কি দেখেননি এটা যে একটা মূর্তি বানায় বানাই দিছে যে এর নাম বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাফ করো, বলেছে এর নাম মুহাম্মদ, এর নাম আয়েশা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বানায় এরকম বিভিন্ন রকম কথা হতো। মুসলিম সমাজ সেটাই মেনে নেয়নি। আরে বানাইছে এমনি বানায় বলতেছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা এমনি বানায় বলতেছে, সেটাই মুসলিম সমাজ মেনে নেয় নাই। তাহলে চিন্তা করেন, যদি সারা বিশ্বে মুসলিম মুসলিমের কাছে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মূর্তি থাকতো বা মূর্তি বানানোর অনুমতি থাকতো, তাহলে আপনি চিন্তা করেন ফ্রান্স তাহলে ওই মূর্তি বানায় কি করতো? যেখানে সুযোগ নেই মূর্তি বানানোর, সেখানে মূর্তি বানায় রাখছেন আপনি, এবং এই মূর্তিগুলো যখন ভেঙে ফেলা হচ্ছে তখন আপনি বলতেছেন আরে এই মানুষটাকে সম্মান দিতে পারিনি, মাফ করে দিয়ে। গুরু, একটা হিন্দুর প্রতি বলে আপনার একদম কলিজা বলে একদম একদম শেষ হয়ে যাচ্ছে, আরে বাপ, কলিজা পুড়ে যেতেছে। কয়েক কবি গুরু মাফ করে দিয়েন, রবি ঠাকুর ঠাকুর আমার মাফ করে দিয়েন। বেটা গভেট, আপনাকে ফিরে আসতে হবে, মনে রাখতে হবে আপনি মুসলিম। আর আপনি মুসলিম যেহেতু হয়েছেন তাহলে আপনাকে অবশ্যই জরুরি কোনো মূর্তি রাখা যাবে না, এর বিপক্ষে আপনাকে অবস্থান করতে হবে।
আর খুবই ভালো কথা যে আবু সাঈদের বাবা এবং তার ভাই কোনো অবস্থাতেই আবু সাঈদের একটা মূর্তি তারা বানাতে চাচ্ছেন। হ্যাঁ, নাম থাকুক, রাস্তার নাম হোক, মসজিদের নাম হোক, মক্তবের নাম হোক, মাদ্রাসার নাম হোক, আরো অন্যান্য স্কুল বিশ্ববিদ্যালয় এটা সেটা সবগুলোর নাম তার নামে হোক, আলহামদুলিল্লাহ, নাম হোক রে ভাই, মূর্তি চলবে না। এই মূর্তি যদি আপনি তৈরি করেন, একটা সময় এই ছাত্ররা যখন এই দেশটাকে হাতে নেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা জানি, আশা করতেছি ইনশাআল্লাহ তাদের দ্বারা এই সমাজ, এই রাষ্ট্র ভালোভাবেই চলবে। কোন একটা সময় যদি এই ছাত্র সমাজের দ্বারা এই দেশে যদি কখনো ক্ষতি হয়, দেখবেন ওই আবু সাঈদ যার ওই মূর্তি যদি তৈরি করা থাকে, তাহলে দেখবেন যে আবু সাঈদের মুখে গিয়ে প্রস্রাব করতেছে, আস্তাগফিরুল্লাহ, মাফ করো আল্লাহ, মাফ করো। এই জন্যই একটা মূর্তি তৈরি করা যাবে না। একটা সময় মুজিবুর রহমান তিনি দেশ স্বাধীন করার জন্য বিশেষ বক্তব্য রেখেছেন, বিশেষ ভূমিকা পালন করেছেন। আজকে সে লাঞ্ছিত তার মূর্তির কারণে। হ্যাঁ, আজকে যদি দেশে কোনো মূর্তি না থাকতো তাহলে তাকে লাঞ্ছনা করার কে আছে? পারতেন আপনি শেখ মুজিবকে লাঞ্ছনা দিতে, তার যদি দেশে কোনো মূর্তি না থাকতো? পারতেন আপনি তার মুখে প্রস্রাব করতে? পারতেন তাকে আপনি মানে জুতার মালা পরাতে, যদি তার কোনো মূর্তি না থাকতো? না, মূর্তি না থাকলেই সে সম্মানিত। মনে রাখবেন, কারো জন্য শ্রদ্ধাবোধটা হৃদয় থেকে আসে, সেটা কোনো মূর্তির মাধ্যমে নয়। সম্মানিত দিনী ভাই বোন আমার, একটুখানি বিগড়ে গিয়েছিলাম, আল্লাহ আমাকে মাফ করুন। কেন বিগড়ে গিয়েছিলাম? কারণ আপনি মুসলিম হয়েও কষ্ট পাচ্ছেন আর আপনি নিজেকে মুসলমান দাবি করতেছেন। আমার কথাবার্তা শব্দ চয়নের মধ্যে যদি এতটুকু মনে হয় যে আমি ভুলভাল কিছু বলেছি, যেহেতু একটু উত্তেজিত হয়ে গিয়েছি, যদি এমনটা মনে হয় যে আমার এভাবে কথা বলা উচিত হয়নি, তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, পরবর্তীতে আমি যেন নিজেকে সংশোধন করে নিয়ে আপনাদের সামনে এমনভাবে দিন প্রচার করতে পারি যে দিনের মধ্য দিয়ে আপনারা উপকৃত হবেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই পর্যায়ের কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আপনাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।